কিট্টু আর মাম্মা আজকে শুবে? টাটা।
ওই যে সুর দিল।
ওখানে।
নাচছো এখন? এই যাবে না, যাবে না, মাথাটা তো চলে আসবে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন আমাদের বাড়িতে ছিল শেষ দিন, মানে ঠিক তার একদিন পরেই আমাদের ফিরে যাওয়ার পালা। তাই অনেক ব্যস্ততা ছিল সকাল থেকে, মানে গোছগাছ করতে হবে, সেটাই আমার মেন চিন্তার কারণ ছিল। তো যাই হোক, ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে নিয়ে কিট্টুকে ছাদে তেল মাখিয়ে দিয়েছিলাম, আর তারপরে নিচে নেমে এসে ও কিছুক্ষণ দাদু ঠাম্মি আর বালুরঘাট থেকে ওর আবার মামা দাদুও এসেছিল। অন্নপ্রাশনেতে আসতে পারেননি রোহনের মামা, তাই ফিরে যাওয়ার আগে কিট্টুকে দেখতে এসেছিল। আর এবার আমাদের এত ব্যস্ততার মধ্যেও না রোহনের মামা বাড়ি মানে বালুরঘাটে আর যাওয়া হয়ে ওঠেনি। নাহলে খুব ইচ্ছে ছিল বালুরঘাটে গিয়ে একবার সবার সাথে দেখা করে আসার। এমনকি অনেকে যখন জানতে পেরেছিলেন যে আমরা দেশে বাড়িতে এসেছি, তখন অনেকেই আমাকে কমেন্ট এবং মেসেজে জানিয়েছিলেন যদি আমরা বালুরঘাটে যাই তাহলে যেন অবশ্যই আগে থেকে জানাই, তাহলে কিট্টুর সাথে সবাই দেখা করতে চায়। কিন্তু এবার না আমাদের একদমই সময় হয়ে ওঠেনি বালুরঘাটে যাওয়ার জন্য। তো যাই হোক, কিট্টুকে ছাদের থেকে তেল মাখিয়ে নিচে নিয়ে এসে দাদু ঠাম্মি মামা দাদুর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে দেওয়ার পরে ঠাম্মি আর বাবা মিলে ওকে স্নান করিয়ে দিয়েছে। ততক্ষণে আমি একটু ব্যাগ গোছানোর কাজে হাত লাগিয়েছিলাম, আর এদিকে কিট্টু স্নান করে উঠে কোন জামাটা পরবে, ডাইপার, ওর মুখে মাখা ক্রিম সব কিছু হাতের কাছে রাখছিলাম।
চুপ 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 কিট্টু।
আর দেখুন, ভিডিও এডিটিং করতে বসে ভয়েস ওভারের মাঝখানে কিট্টু যেভাবে ভয়েস ওভার দিচ্ছে আমাকে তো কিচ্ছু বলতে দেয় না। এমনকি ওকে স্নান করানোর পরেও কারোর ক্ষমতা নেই ঠিকঠাকভাবে জামা কাপড় পরানো। মাঝে মাঝে এত কান্নাকাটি করে, হাত পা ছুটতে থাকে, তো আমাকেই সেই দায়িত্বটা পালন করতে হয়। ওর সাথে বক বক করতে করতে একটু ভুলিয়ে ভালিয়ে শান্ত করে তারপরে জামা কাপড় পরাতে হয়। তো যাই হোক, কিট্টুকে ওদিকে রেডি করিয়ে ওর দাদুর কাছে দিয়ে এসেছি। এবার চলুন ঝটপট করে আমাকে এই কিছুক্ষণের মধ্যে ব্যাগ গুছিয়ে ফেলতে হবে, কারণ আর কিছুক্ষণের মধ্যে আবার কিট্টুর ঘুমের সময় হয়ে যাবে, ওকে আবার ঘুম পাড়াতে যেতে হবে। তো বেশ কিছুদিন আগে সব থেকে বড় ব্যাগটা আমি গুছিয়ে রেখেছিলাম, আজকে দুটো ব্যাগ গুছিয়ে নেব। মেয়ে হয়ে যাওয়ার পরে আমাদের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। মানে আগে যেমন যেদিন আমরা ট্রাভেল করব তার ঠিক একদিন আগে গোছগাছ করতাম, এখন তো এক সপ্তাহ আগে থেকেই আমি গোছানো শুরু করে দিই। আর সব থেকে কঠিন কাজটা হলো ছোট বাচ্চা থাকলে বাড়িতে, মানে কিট্টুর জামা কাপড় প্যাকিং করা। উফ, এত ছোটো ছোটো জামা কাপড়, ওগুলোকে ভাঁজ করতে করতে তো আমি হাঁপিয়ে যাই।
তারপরে ওগুলোকে ভালো মতো করে আবার ব্যাগের মধ্যে গুছাও। দেখতে ছোটো ছোটো জামা কাপড় হলে কি হবে, দেখা গেল কিট্টুর জামা কাপড় নেওয়ার পরে আমাদেরই আর জামা কাপড় নেওয়ার ব্যাগের মধ্যে সেভাবে জায়গা হয় না। যেমন ভেবেছিলাম তিনটে ব্যাগেই হয়ে যাবে হয়তো, কিন্তু এখন দেখছি আরেকটা মনে হয় ছোটো ব্যাগ নিতে হবে। একে তোর অন্নপ্রাশনে অনেক গিফট পেয়েছে, তার মধ্যে সব না নিলেও কিছু প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে যাব। তো তার মধ্যে প্রেশার কুকারটা রয়েছে, তো এতটা বড় বক্স তো নিয়ে যাওয়া যাবে না। তো ভাবলাম এই ছোট্ট প্রেশার কুকারটা খুলে নিয়ে কোনো একটা জামা কাপড়ের ব্যাগের ভেতরেই ঢুকিয়ে দেব, যাতে প্রেশার কুকারটা বাড়ি খেয়ে সাইডে কোনো কারণে আবার খারাপ না হয়ে যায়। কারণ এয়ারপোর্টে অনেক সময় লাগেজগুলো যেভাবে দুমদাম করে ফেলে, এর আগে অনেক জিনিস আমাদের খারাপ হয়েছে, এমনকি একটা ট্রলি ব্যাগ ফেটেও গিয়েছে। তাই ভাবলাম প্রেশার কুকারটা একটুখানি ভালো মতো করে নিয়ে যাই। আর এদিকে কিট্টুর কয়েকটা একটুখানি ফ্যান্সি ড্রেস নিয়ে নিয়েছি, ও পড়ুক না পড়ুক জামাগুলো এত সুন্দর না, ভাবি যে নিজের কাছে কয়েকটা রেখে দিই। আর যেগুলো অন্নপ্রাশনে একদম পিওর কটন কাপড়ের জামা পেয়েছিল সেগুলো তো সবই নিয়ে নিয়েছি, কারণ ওগুলো যদি এখন না পরে তাহলে হয়তো এরপরে ছোট হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি ওর অন্নপ্রাশনে মেনু কার্ডের একটা ছোট্ট পুতুল, নিজের কাছে রেখে দেবো স্মৃতি হিসেবে। তো যাই হোক, এই বড় ব্যাগটার প্যাকিং কমপ্লিট হয়ে গিয়েছে। ইস, কী যে ভারী হয়েছে! আর এইসব গোছগাছগুলো সম্পূর্ণ আমারই দায়িত্ব রয়েছে। এর আগেও আমি হয়তো বলেছিলাম রোহন অন্যান্য কাজগুলো সামলে নিলেও কোথাও ঘুরতে গেলে এসব ব্যাগ প্যাকিংয়ের কাজ আমাকেই করতে হয়। আগে তো রোহনেরটা গোছাতাম, এখন ছোট্ট সদস্যের জামাকাপড় গোছানো মনে হচ্ছে বেশি টাফ। তো যাই হোক, ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে আমি তো হাঁপিয়ে গিয়েছি। তারপরে এদিকে এসেছিলাম কিট্টুকে ঘুম পাড়ানোর জন্য। ও মা, এসে দেখতে পারছি কিট্টুর দাদু ওকে গান করে করে তারপরে একটুখানি দুধ খাইয়ে দেখুন কি সুন্দর ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আজকে ওকে বাবার ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ব্যাগপত্র গোছাতে গিয়ে আমাদের ঘরটা বেশ অগোছালো হয়ে রয়েছে। তো যাই হোক, এরপরে দুপুরের খাবারটা খেয়ে নিই। আর দুপুরের খাবারে ছিল ভাত, আমার প্রিয় যেটা শাশুড়ি মা সবসময় আমি এলে ঘরেই করে, সেটা হলো ওরকম মুচমুচে আলু ভাজা, তার সাথে ছিল শাক, এক রকমের তরকারি, মাছের ঝোল, আবার ওদিকে চিকেন কষাও ছিল। সব কিছু অল্প অল্প খেয়ে নেওয়ার পরে স্নান ধান করে একটুখানি রেস্ট নিয়েছিলাম।
খুব খিদে পাইছিল ওর, ওই সকালে খাইছিল আর খায়নি না, ঘুমের সময় দুধও কম খাইছে।
মুখ করছে
মুখ করছে ওই যে দাঁতের এ হচ্ছে তার জন্য মুখ করে কি এখন, এখন দিন যাচ্ছে নতুন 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 শোনা হচ্ছি। মামা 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 মামা, ওটা আবার কি, ওটা আবার কি?
হে টুটি আহা আহা।
ওই আজ আমাদের ছুটি।
তো
কিট্টু তো মেম সাজে আছে রে, ছোট ছোট পরে।
হুম।
হ্যাঁ, আবার হাসিটা দিল কি, এটা মেম বউ সাজে আছে। মা বাবার কাছে যাওয়ার জন্য দেখ।
হ্যাঁ দাঁড়ায় আছে তো, দাঁড়িয়ে আছে না জন্য।
না না, কয়দিন ধরে বাবার কাছে যাওয়ার জন্য খুবই হয়েছে। ওই যে বাবা ওই ঘরে নিয়ে নিয়ে গিয়ে যেত না, ও শোকেসটা শোকেসটা দেখে আমার এক্সাইটেড খুব।
নেপালি।
আর বাবা ওখানে নিয়ে যেত, আর ওখানে গিয়ে গিয়ে দেখতো।
নেপালি কই তোমার? নেপালিটা কোথায়?
নাই নাই,
নেপালি নাই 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 নাই, না না মা না
থেকে যাবে না, যাবে না, যাবে না, যাবে না,
আর কিট্টু, কিট্টু তুমি রায়গঞ্জ থেকে যাবে?
বলো না। ওই যে মাম্মাম মাম্মাম,
যাবে যাবে, রায়গঞ্জ ছেড়ে যাবে?
না যাবে না, ও যাবে না, কোথাও যাবে না।
যাবে না, যাবে না।
যাবে না।
মাথাটা তো চলে আসবে রে।
ও বাবা রে,
একটু আস্তে আস্তে আস্তে,
ও যাবে না। তুমি তুমি এখানে থাকবে? থাকবেও না, তুমি এখানে
কোথায় থাকবে?
এখানেও থাকবে না,
থাকবেও না। ও
ও তাও থাকবে না। ও তোমার মাথা ধরে গেছে।
তোমাকে দিদা ঠাম্মি যে এত করলো, তুমি থাকবে না?
যাবাও না তুমি, থাকবাও না তুমি, ও তা কি করবা
দেখো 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 দেখো,
তাহলে? তুমি কি করবা?
মাথা দাঁড়াটা কতদিন
ওর ছবি তুলতে তুলতে না ও পাকে গেছে, বুঝলা তো, পেকে গেছে। ওই যে
কিট্টু তুমি দাদু ঠাম্মিদের ছেড়ে যাবে?
না না না, যাবে না।
না না না, যাবে না। যাবে বাবা, আস্তে আস্তে, মাথাটা উড়ে যাবে,
এটা এখন এটা এখন জোরে ই করা শিখে।
মাথাটা উড়ে যাবে।
আস্তে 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 আস্তে,
মাথা ঘুরে যাবে।
তুমি দাদু ঠাম্মিকে ছেড়ে যাবে?
কাশিটা একটু কমছে।
না যাবে না,
হ্যাঁ আজকে দুপুরে দিকে ভালো করে ঘুমালো।
ওই তো কালকে সারাদিন আসলো, কালকে একবার বলছিল, তারপর রাত্রেবেলা নিয়ে
ও যাবে,
আর না আর না, আর করতে হবে না, আর করতে হবে না, আর করতে হবে না, আর করতে হবে না।
আসতে গেলাম, কতক্ষণ হয়েছে সারা।
কালকে তো আবার করে আসলো, ঘুমালো, থাকতে
ও সবাইকে দেখে এক্সাইটেড।
ওরে বাবা, বলেন
পারলো। কিচ্ছু খাবা না?
না,
না
কিছু হবে না।
কিচ্ছু খাবে না। কেন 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 কিচ্ছু খাবে না? কিচ্ছু। দেখ দেখ, আবার দেখছে বাবা এরকম করছে, ওকে নিচে দেখ শক্ত করে রাখছে, দেখ দেখছিস? ওই যে তুমি আদর করবা,
তো প্রত্যেক দিনই বিকালের দিকে একটুখানি কিট্টুকে নিয়ে বেরিয়ে আমার বাড়িতে যাই,
মামাকে আগের দিন দিছি,
কই দুজন কই, দুজন কই?
সকলের সাথে ওকে দেখা করিয়ে নিয়ে আসি।
খেয়ে দেখি।
এমনিও আমাদেরও দেখা হয়ে যায়, আর ও না একটু বিকেলের টাইমে বাইরে বেরোতে চায়। তো আজকে মানে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বিকেলের দিকটা এতই ঠান্ডা পড়েছিল, তো আমার মাদেরকে বললাম যে আজকে আর আমরা না গিয়ে তোমরাই চলে এসো, নাতনির সাথে দেখা করে যাও, কারণ আজকাল তো আমাদের খবর আর কেউ নেয় না, সবার আগে কিট্টু কেমন আছে কিট্টুকেই দেখতে চায়। তো যাই হোক, বাড়িতে আসার পরে কিট্টুর ঠান্ডা লেগে খুব কাশি হয়েছিল, যেটা আমি হোমিওপ্যাথি ওষুধ খাইয়ে অনেক কষ্ট ওর কাশিটা কমিয়েছিলাম। তো তো সেজন্যই ভাবলাম ফিরে যাওয়ার আগে আর ওকে বাড়ির বাইরে বের করবো না, তাহলে ওর দেখা গেল আবার কাশি হয়ে যেতে পারে। তো ঘুম থেকে উঠেই কিট্টু এত লোকজনকে দেখে খুব খুশি হয়ে গিয়েছে, আর বাড়ির বড়রাও ও এখন সব কিছুতে নানা করে, আর সেটা দেখতে বড়রাও বেশ মজা পায়।
কিট্টু তুমি যাবে? যাবে?
যাবে না, যাবে না।
কিন্তু তুমি যাবে না, যাবে না, যাবে না।
ও যাবে না, রায়গঞ্জ ছেড়ে যাবে না।
তুমি রায়গঞ্জ ছেড়ে, তুমি রায়গঞ্জ ছেড়ে যাবে না?
মুখটা দেখো, এইটুকুনি মুখটা,
মুখটা এইটুকুর জন্যই তো আমাকে পুতুল পুতুল লাগে বলো।
ওই একটুকুনি মুখটা।
আমাকে এর জন্য তো আমি পুতুল পুতুল তো, আমার মাথাটাও তো একটুখানি, আমি এর জন্যই তো আমার পুতুল পুতুল।
ওই জন্য তাড়াতাড়ি হাঁটাটা শিখে যাবে, নাঙ্গল দেবো এক বছরের মধ্যে হাঁটা শিখে যাবে।
এই জামা
কিট্টু চলে আসছে।
এটা কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? কি হয়েছে? হাত্তি মাটিম টিম তারা মাঠে পাড়িয়েছি।
ওই যে ওই যে বাবা বাবাই যা, হবে না তোর দ্বারা, যা যা, তোরা সব দুষ্টু হয়ে গেছিস, ও খাবার ফেলে যাবে না।
আয় আয় আয়,
আম আম আহ
দাঁড়া দাঁড়া, মুখ দাও পর। তুমি কিন্তু ঠিক মতো খেয়ে নেবে এবার।
বাবা বাবা বাবা
বাবা বাবা, ও মা, বাবাকে ডাকতেছে কিট্টু,
বাবা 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 বাবা, আয় আয়।
কিট্টু বাবাকে ডাকতেছে কিট্টু।
নাচ নাচ নাচ।
কি নাচবো? খেয়ে নাও মা, খেয়ে নাও।
হাসতেছে কিরকম দেখো, আবার পিক পিক করে।
তো এখন প্রায় রাত নটা বাজতে চললো। কিট্টুকে এতক্ষণ রাতের খাওয়ার খাওয়ানো হচ্ছিল, আর আমি ওকে নিজে থেকে ও যতটা খায় খায়, নাহলে খুব একটা বেশি ওকে আমি জোর করে খাওয়াই না। কিন্তু এখানে এসে দিদুন ঠাম্মি এদের মাঝে পড়ে এরা ঠিক এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে খাবারটা খাইয়ে দেয়, নাহলে কেউ গান করে দেখায়, কেউ নাচ করে দেখায়। সাধারণত মায়েরা যেমন করে থাকে আমাদের সাথেও করে এসেছে ছোটোবেলায়, ঠিক সেইভাবেই খাওয়ায়। কিন্তু আমি ভাবছি আমি তো এভাবে ওকে ঘুরে ঘুরে খাওয়াবো না। সত্যি বলতে এই প্রসেসে মায়েদের মতো এনার্জি আমার শরীরে অতটা নেই। আবার মনে হচ্ছে ওকে ফিরে গিয়ে এক জায়গায় বসে খাওয়ানোর প্র্যাকটিস শুরু করতে হবে। তো যাই হোক, রাত অনেকটাই হয়েছে। এখন আমার মা বাবা বোন কিট্টুকে টাটা বাই বাই বলে নিজেদের বাড়ি যাওয়ার প্রস্তুতি করছে।
ও কাঁদতেছে। ও মা, মা আমি যাবো না তোমাকে ছেড়ে।
পু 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 পু।
Tata bye. এবার তো হ্যাঁ, এবার তো বাবা আসবে, তখন তো আসে নাই।
ওকে আনিস না ব্যাটারি।
হ্যাঁ, ওকে আর আনবো না। টাটা।
এবার বাবা নিয়ে যাবে আমাকে।
হ্যাঁ।
তো কিট্টুকে বাড়িতে রেখে শেষ দিন রোহন আবার গিয়েছিল ওর বন্ধুদের সাথে দেখা করতে। তো আমি ভাবলাম আমিও যাই, ওর আর আমার আবার কিছু কমন ফ্রেন্ড রয়েছে, তাদের দোকানে গিয়ে আবার খানিকক্ষণ আড্ডা মারলাম। সেখানে গিয়ে আবার খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, মানে এমন ভুরিভোজ করেছি রাতে গিয়ে আর বাড়িতে ডিনার করিনি। ওখানে দেখতেই পেলে স্ন্যাক্সে ছিল গ্রিল চিকেন, আর এখানে মেন কোর্সে ফ্রাইড রাইস, মাটন কষা, এছাড়াও স্যালাড, পাঁপড় ভাজা এইসব ছিল। তো সেই সব খেয়ে এখন চলুন এবারের মতো নিজের শহর আর বন্ধুদের টাটা বাই বাই বলি।
সামনে দাঁড়া, সব মোবাইলটা দিয়ে দিবি। টাটা। আমার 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 আমার।
আবার দেখা হবে, আবার দেখা হবে। Tata tata
tata Tata.
tata. চল।
বাড়িতে নিজের শহরে এলে যতদিনের ছুটিতেই আসি না কেন দেখতে দেখতে সময়গুলো কেটে যায়।
কুচু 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 কুচু। কিছু কই?
তো যাই হোক, বাড়িতে এসে আর আলাদা করে তো ডিনার করতে হয়নি, আগেই বললাম। তো এখন চলুন কিট্টুকে ঘুম পাড়ি, আমরাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কারণ কালকে অনেক সকালে উঠে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু সবাইকে টাটা বাই বাই বলে দাও।
টাটা।
টাটা।